সায়েন্স সিটিতে আরএসএস এর শতবর্ষ উদযাপন অনুষ্ঠান ভারত বিশ্বগুরু হোক, RSS হিন্দু সমাজের উন্নতির কথা বলে, নিজেদের শিকড়ের দিকে এগিয়ে যেতে হবে। অনুষ্ঠানে কথা বললেন সংঘ প্রধান মোহন ভাগবত।
इसको जानने के लिए इसकी तुलना का दूसरा कुछ नहीं है। मालूम नहीं तुमको बगुले जैसा कि संपूर्ण हिंदू समाज का संगठन करना है और संपूर्ण समाज संगठित होना मुश्किल बात है, होता नहीं। आज ही अपनी संख्या अगर एक सौ बयालीस करोड़ है, हिंदू कहने वाले सौ भी माने जाए, सौ करोड़, तो सौ करोड़ तो एक संगठन में आएंगे नहीं कभी, संभव नहीं है और उचित भी नहीं है।
RSS এর শতবর্ষ অনুষ্ঠান উদযাপন চলছে এবং সেখানে শিকড়ের কথা মনে করিয়ে দিচ্ছেন আরএসএস প্রধান। নিজেদের শিকড়ের দিকে এগিয়ে যেতে হবে এমনটাই বলছেন তিনি।
समाज की एकता के कारण देश का भाग्य परिवर्तन होता है और इसलिए संपूर्ण हिंदू समाज का संगठन ये लक्ष्य लेके संघ निकला है। हिंदू समाज को संगठित करना यानी बाकी लोगों का विरोध करना ऐसा नहीं है। इस देश के लिए उत्तरदायी समाज हिंदू समाज है, क्योंकि ये हिंदुओं का देश है परंपरा से। देश कोई आज का नहीं है, ये सनातन काल से चलता हुआ देश है। भारत नाम बड़ा पुराना है, आज का नहीं है। अंग्रेजों के आने के बाद हम एक राष्ट्र बने, ये गलत बात है।
মোহন ভাগবত তার বক্তব্য আমরা শুনছিলাম। আরএসএস এর শতবর্ষ উদযাপন অনুষ্ঠান আজ সায়েন্স সিটিতে এবং সেখানেই তার এই বক্তব্য, ভারত বিশ্বগুরু হোক, আরএসএস হিন্দু সমাজের উন্নতির কথা বলে, নিজেদের শিকড়ের দিকে এগিয়ে যেতে হবে এবং জোটবদ্ধ থাকতে হবে হিন্দুদের। অনুষ্ঠানে এমনই বক্তব্য সরসংঘ প্রধান মোহন ভাগবতের, তার বক্তব্য আমরা শুনছিলাম। শতবর্ষ উদযাপন চলছে আরএসএস এর সায়েন্স সিটিতে আজকের এই অনুষ্ঠান, যে অনুষ্ঠানে মোহন ভাগবত সংঘ প্রধান তিনি অনুষ্ঠান উপস্থিত ছিলেন, তিনি বক্তব্য রেখেছেন একাধিক এবং সেখানেই তার যে বক্তব্য সেই বক্তব্যের কিছু অংশ আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম। কথা বলবো এই নিয়ে শুক্লা আমরা জয়প্রকাশ মজুমদার, তৃণমূল কংগ্রেস নেতা, এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, আরএসএস হিন্দু সমাজের উন্নতির কথা বলে এবং নিজের শিকড়ের দিকে এগিয়ে যেতে হবে, জোটবদ্ধ হতে হবে হিন্দুদের, এমনই বক্তব্য সরসংঘ প্রধান মোহন ভাগবতের, কি বলবেন আপনি?
না শেকড়ের দিকে এগোনো হবে না গাছের চূড়োয় উঠতে হবে, এভারেস্টের চূড়োয় উঠতে হবে, সেসব কথা বলার ওরা কে? এত বড় সমাজ, এত বড় ভারতবর্ষ, এত কোনো জাতি, এত ধর্ম, এত মানুষ, তাদেরকে শুধু আরএসএস জ্ঞান দিয়ে যাবে কি করতে হবে, আর অন্যরা কেউ জানেন না? ভারতবর্ষ হচ্ছে এক ঐকান্তিক ভাবে সব মিলনের জায়গা, এইটা কি মানেন না? এবং আজকের বৈঠকে, আজকের বক্তব্যই বলেছেন আরএসএস মানে বিজেপি নয়। আর আজকে যিনি সব থেকে ঐক্যের কথা বলছেন,
mohan bhagwat আজকে তিনি বলেছেন জয়প্রকাশ বাবু যে বিজেপি এবং আরএসএস কে গুলিয়ে ফেলা ঠিক হবে না, এই বক্তব্য আজকে আমরা শুনেছি তার মুখে।
সত্যি তো সেইটা বলছেন, সেটা কি সত্যি বলছেন, মিন করছেন? সেটা কি অন্য জায়গায় তো বিজেপি মানেই আরএসএস, সংঘ পরিবার বলা হয়। আর আরেকটি কথা আমি বলবো, যিনি সব থেকে বেশি ঐক্যের কথা বলতেন, ভারতবর্ষকে এক করে রেখেছিলেন মহাত্মা গান্ধী, সেই মহাত্মা গান্ধীকে শারীরিকভাবে শেষ করেছিল আরএসএস, আর এখন তাদেরই প্রেরণায় বিজেপি তাদের নাম মুছে দিতে চাইছে সারা ভারতবর্ষ থেকে। এই সমস্ত ঘটনা হচ্ছে আরএসএস বিজেপির সম্মিলিত ষড়যন্ত্রে। এইটা কিন্তু বন্ধ করা দরকার। এবং আরএসএস এর যেটা এজেন্ডা, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করার, সেটা কোনোদিন হবে না। ভারতবর্ষ চিরকাল হচ্ছে সর্বধর্ম সম্মেলনের জায়গা, ধর্মনিরপেক্ষ জায়গা। আর এইটা ওদেরও মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।